বন্ধুরা, আমি এখন এমাজন জঙ্গলের ভিতর আছি। তো এই জঙ্গলের ভিতরে কিন্তু অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পাখি এবং বিষধর কিন্তু সাপও আছে এই জঙ্গলে। আমি বুঝতে পারছি না, আমার খুব ভয় পাচ্ছে এই জঙ্গলের ভিতরে। আমি কিভাবে এই জায়গা থেকে বের হবো আমি বুঝতে পারতেছি না। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ রৌদ্র, এ জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ রৌদ্র। আর আমি কিন্তু একটা বড় পাহাড়ের উপর উঠে গেছি এই মুহূর্তে। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ জঙ্গল আর জঙ্গল, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই। আমি কিন্তু প্রচুর ভয়াবহর ভিতরে আছি। তো আপনারা আমার ভিডিও জুড়ে থাকুন সাথে। তো এই জায়গায় আমি খাবার মতো কিছু খুঁজে পাচ্ছি না। দেখি এবার আমি কি কিছু পাওয়া যায় কিনা খাবার মতো, তাহলে আমি খেতে পারবো, খেয়ে বেঁচে থাকতে পারবো। কারণ এই জায়গা থেকে আমার প্রচুর পরিমাণ খিদা লাগছে। আমি বুঝতে পারতেছি না আমি কি করবো, আমি কোথায় যাবো। কারণ এই জায়গায় খাবার মতো আমার প্রচুর পরিমাণ পানি তৃষ্ণা পেয়েছে এই মুহূর্তে। আমি দেখি এখন খাবার মতো কোনো কিছু খুঁজে পাই কিনা এই জঙ্গলের ভিতরে। তো আমার সাথেই আপনারা থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। দেখি আমি একটু সামনের দিকে যাই, এই পাহাড়ের থেকে আমি একটু নিচের দিকে নামি, নিচের দিকে নামার চেষ্টা করি আমি। দেখি নিচের দিকে কোনো কিছু পাওয়া যায় কিনা খাবার মতো। আমার এখন প্রচুর এমার্জেন্সি ভাবে আমার এখন খাবার সংগ্রহ করা দরকার, কারণ আমি আর নাহলে বেঁচে থাকতে পারবো না। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আমি একটা ফল পেয়েছি। কাছের থেকে একটু দেখাই আপনাদেরকে, আপনাদেরকে একটু কাছের থেকে দেখাই। এই যে আমি একটা ফল পেয়েছি, এই যে আমি এই জায়গা থেকে বড় একটা ফল পেয়েছি। এটা আপনারা অবশ্যই চিনেন, এটা হচ্ছে আম। এই আমটাকে আমি এখন খাবো, আমি এখন এটা খাবো, খাওয়ার পরে দেখি আমার তৃষ্ণাটা মেটে নাকি আছে। তো আমি এখন খাবার মতো একটি আম পেয়েছি, এই আমটাকে আমি এখন খাবো। আমি খাবার মতো কিছুই সংগ্রহ করতে পারিনি। তো এই জায়গায় আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, জায়গায় শুধুই জঙ্গল। এ জায়গায় আমি খাবার মতো কোনো কিছু সংগ্রহ করতে পারিনি। তো দেখি এই জায়গায় আমার আগে কোনো লোক প্রবেশ করছে কিনা, যদি থাকে তাহলে তো কিছু খাবার মতো কিছু যদি পড়ে থাকে, যদি কোনো সংগ্রহ করতে পারি আমি কোনো জিনিস, তাহলে আমি খেয়ে বেঁচে থাকতে পারবো। তো আমি একটা আম পেয়েছি। তো এই জায়গায় একটি বোতলের মতো দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করি। তো এই জায়গায় একটি বোতলের মতো দেখা যাচ্ছে, তো এটাই দেখি এটার মধ্যে কি রয়েছে। তো এটার ভিতরে পানির মতো দেখা যাইতেছে, তো হয়তো বা এটা খাওয়ার মতো উপযোগী আছে। তো আমি এটা এখন নিয়ে যাই, দেখি যদি এটা খাওয়া যায়। তো পানির মতনই, আমার তো প্রচুর পরিমাণ পানির তৃষ্ণা পেয়েছে। তো এটা আমি সামনের দিকে নিয়ে যাই, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই জঙ্গলে বেঁচে থাকতে হলে আবার আপনাকে অবশ্যই খেতে হবে, না খেয়ে আপনি বেঁচে থাকতে পারবেন না। প্রচুর প্রচুর পরিমাণ রৌদ্র জঙ্গলের ভিতরে, এই জঙ্গলের ভিতরে আমি বড় একটি পাহাড়ের উপরে উঠে গেছি। আর এই জায়গায় প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণে জায়গায় রৌদ্রের তাপ, সূর্যের তাপ আমি সহ্য করতে পারতেছি না। তো আমি এই জায়গায় একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি এই জায়গায় যে আমি এখন যে জিনিসগুলো আমি পেয়েছি এটাকে আমি একটু খেয়ে আমি এখন এটাকে খাবো, আমার পানির তৃষ্ণাটা মিটাতে হবে। আমি একটু মোবাইলটা জায়গায় রাখি। এই জায়গায় প্রচুর পরিমাণ বিষাক্ত লতা পাতায় ওটা খেয়ে আমার হাত পা একদমই শেষ হয়ে গেছে। প্রচুর পরিমাণ জ্বালাপোড়া করতেছে আমার শরীরের ভিতরে। আমি বুঝতে পারতেছি না এখন আমি কি করবো। তো আমি যে জিনিসটা পেয়েছি।
এটা খেতে খুব ভালো লাগছে আমার কাছে। এটা না পেলে আমি মনে হয় না খেয়েই মারা যেতাম এই জঙ্গলের ভিতরে। এটা খেতে আমার কাছে খুব ভালো লাগছে। তা আল্লাহ চাইলে সবকিছু পারে। রিজিকের ব্যবস্থা কোন জায়গায় করে রাখে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। তো আমি অনেক অনেক খোঁজাখুঁজি করার পরে আমি এই জিনিসটা পেয়েছি। অনেক টেস্ট। জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে খেতে। আমি এই জিনিসটা না খেলে আমার যে খিদা লাগছে, এই তৃষ্ণাটা কিন্তু মিটতো না। অনেক ভালো লাগছে। আপনারা ভিডিওটা সবাই দেখবেন এবং আমাকে like, comment, share করবেন সবাই, কারণ আমি কিন্তু প্রচুর পরিমাণ পরিশ্রম করে, প্রচুর কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। এখন আমি এই বোতলটা পেয়েছি, দেখি এটার ভিতরে কি আছে। এটা মনে হয় খাবার মতো উপযোগী আছে কিনা, আমি একটু আগে চেক করে দেখি এটা খাওয়া যাবে কিনা। এটা খাওয়া যাবে, এটা পানির মতোই কাজ করব। তো এটা না খেলে বা আমি হয়তো বা আমার পানির তৃষ্ণা মিটবো না। আমি এটা এখন খেয়ে দেখি কেমন লাগে। এটা খাওয়া যাচ্ছে। আমি যদি এটা না পেতাম তাহলে আমার মনে হয় আমি না খেয়ে মারা যেতাম। আমার হয়তোবা আমি এই জঙ্গলে আসার আগে অন্য কেউ এই জঙ্গলে আসছিল, তাই এটা পড়ে রয়েছে বা কেউ রেখে গেছে এটা আমার জন্য হয়তোবা। যাক, আল্লাহ তাআলা চাইলে রিজিকের ব্যবস্থা সব জায়গায় করে দেয়। তো আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই। তো এই সময় আমার প্রচুর খিদা লাগছে বা আমার প্রচুর পানি তৃষ্ণা পেয়েছে, প্রায় 95 ডিগ্রি, প্রায় 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পাহাড়ের উপরে। তো আমি এটাকে খেয়ে আমি এখন তৃষ্ণাটা একটু মেটানোর চেষ্টা করি। আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা, এটা খুবই টেস্ট, খুবই ভালো লাগছে জিনিসটা। তো আমার ভিডিও জুড়ে আপনারা সবাই থাকুন। এখন এই যে আমি এখন সামনের দিকে যাবো, দেখবো ওই জায়গায় আরো কিছু পাওয়া যায় কিনা। তো আপনারা আমার সাথেই থাকুন। অনেক বড় ধরনের জঙ্গল, এ জায়গায় আরো ছোট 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 ফল পড়ে আছে। তো এই এগুলো খাওয়ার মতো কোনো উপযোগী আছে কিনা আমি একটু দেখি, দেখার চেষ্টা করি। তো সামনের দিকে আমার খুব ভয় পাচ্ছে যে সামনের দিকে কোনো ভয়ঙ্কর কোনো জন্তু, কোনো বিষধর সাপ, প্রচুর পরিমাণ ভয় লাগছে আমার, কারণ এই জায়গায় প্রচুর পরিমাণ অনেক কিছু আছে এই জঙ্গলে। এই জঙ্গল কিন্তু ছোটখাটো কোনো জঙ্গল না, অনেক বড় একটি জঙ্গল। এই জঙ্গলের ভিতরে কিন্তু দিনের বেলা প্রবেশ করতে ভয় লাগে। তো আমি অনেক সাহস নিয়ে অনেক কষ্ট করে এই জঙ্গলে আমি প্রবেশ করছি। পাহাড় উঠছি, অনেক কত বড় একটি পাহাড়, পাহাড়ের একবার চূড়ায় চলে এসেছি আমি। এখন এই জায়গায় দেখতে পাচ্ছি আপনারা, আপনারা আমার সাথেই থাকুন। এই জায়গায় ছোট ছোট ফল পাওয়া যায়। এটা হচ্ছে আনারস। এই যে এগুলো ছোট, এগুলো এখনো খাওয়ার মতো কোনো উপযোগী হয়নি, তাই আমি এগুলো খেতে পারছি না। তো দেখি আমি আরো খাবার মতো কোনো কিছু খুঁজে পাই কিনা। এই জঙ্গল থেকে আমাকে এখন বের থেকে আমার প্রচুর খিদা পেয়েছে, আমি বুঝতে পারতেছি না আমি এখন কি খাবো, খাবার মতো জায়গায় কিছুই নাই। তবে আমি বড় একটি পাহাড়ের ভিতরে আমি হারিয়ে গেছি, আমি বুঝতে পারতেছি না আমি এই জায়গাতে কিভাবে বের হব।
দেখুন প্রচুর পরিমাণ রৌদ্র, আর জায়গায় খাবার মতো কিছুই নেই। আমি কোনো খাবার সংগ্রহ করতে পারতেছি না। আমি মনে হচ্ছে আমি না খেয়ে মরে যাব। আমি দেখি আমার চেষ্টা করে দেখি আমি খাবার মতো কিছু পাই কিনা। তো দেখি আপনারা আমার সাথেই থাকুন, আমি দেখি কোনো কিছু খাবার মতো সংগ্রহ করতে পারি কিনা। যদি আমি খাবার মতো কোনো কিছু সংগ্রহ করতে পারি তাহলে আমি খেয়ে বেঁচে থাকতে পারবো এই জঙ্গলে, আর না হয় আমি না খেয়ে মনে হয় জঙ্গলে মারা যাবো। তবে আমি দেখি প্রচুর পরিমাণ চেষ্টা করতেছি খাবার মতো কোনো কিছু পাওয়া যায় কিনা। আমি দেখি, আপনারা আমার সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথে থাকুন। আমি প্রচুর চেষ্টা করতেছি কোনোভাবেই দেখি খাবার সংগ্রহ করা যায় কিনা এই জায়গা থেকে। তো জায়গায় আমি একটি ফল গাছ দেখতে পেয়েছি এই সময়, এই যে একটা ফল গাছ দেখতে পেয়েছি, দেখি এই ফল গাছে কোনো ফল পাওয়া যায় কিনা। তো আমি একটু খেয়ে একটু বেঁচে থাকতে পারবো। প্রচুর পরিমাণ রৌদ্র, এই রৌদ্রুর ভিতরে আমি বুঝতে পারতেছি না আমি কিভাবে এই জঙ্গল থেকে আমি বের হবো। আমি একটা হারিয়ে গেছি এমাজন জঙ্গলের ভিতরে। এই জঙ্গলের ভিতরে কিন্তু বড় বড় বাঘ।